সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে একটা বিষয়ে না, একটা জিনিস সম্পর্কে ধারণা দেবো। জমজম ওয়াটার ডিস্ট্রিবিউশন পয়েন্ট মক্কাতে যারা আছে অনেকজনই জানে না যে কোথায় জমজমের পানি পাওয়া যায়, কিনতে পাওয়া যায়। কারণ হারামে আপনার পানি নিয়ে যাওয়া নিষিদ্ধ, কিন্তু এক হিসেবে তারা বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে। এটা নেওয়া আপনার যাই আর কি, বড় বোতল আপনি পানি খেতে পারবেন কিন্তু নিতে পারবেন না। ওই ক্ষেত্রে আপনি যদি জমজমের পানি কিনতে চান বা নিয়ে যেতে চান তখন কি করবেন? এটা হচ্ছে কুদাই পার্কিং এর অপোজিটে আব্দুল মালিক বিন আব্দুল আজিজ, ওইখান থেকে আপনি পানি কিনতে পারবেন। আমরা এখন পানি কিনতে যাব, দেখি। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে একটা বিষয়ে না, একটা জিনিস সম্পর্কে ধারণা দেবো। জমজম ওয়াটার ডিস্ট্রিবিউশন পয়েন্ট মক্কাতে যারা আছে অনেকজনই জানে না যে কোথায় জমজমের পানি পাওয়া যায়, কিনতে পাওয়া যায়। কারণ হারামে আপনার পানি নিয়ে যাওয়া নিষিদ্ধ, কিন্তু এক হিসেবে তারা বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে। এটা নেওয়া আপনার যাই আর কি, বড় বোতল আপনি পানি খেতে পারবেন কিন্তু নিতে পারবেন না। ওই ক্ষেত্রে আপনি যদি জমজমের পানি কিনতে চান বা নিয়ে যেতে চান তখন কি করবেন? এটা হচ্ছে কুদাই পার্কিং এর অপোজিটে আব্দুল মালিক বিন আব্দুল আজিজ, ওইখান থেকে আপনি পানি কিনতে পারবেন। আমরা এখন পানি কিনতে যাব, দেখি। আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আসলে ভিডিওটা করা। জিনিসটা হচ্ছে জমজমের পানি কিনে না, দেশটা কতটা প্রযুক্তিগতভাবে আপনার এগিয়ে আছে, কতটা ডিজিটাল, কতটা উন্নত, ওটা আপনি যদি ভিতরে না যান, ওই জিনিসগুলো না দেখেন আসলে বুঝতে পারবেন না। ওই উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানানো, যে আমরা আমি এর আগেও পানি কিনছি, কত সুন্দরভাবে তারা ডিজিটাল পদ্ধতিতে জিনিসটা ব্যবস্থাগুলো সম্পূর্ণ করেছে। আমরা দেশে তো শুধু বলে যে ডিজিটাল ডিজিটাল ডিজিটাল, এ হয়েছে ওই হয়েছে, কিন্তু আসলে ডিজিটাল কি জিনিস ওটা আপনাদেরকে দেখাবো আজকে। আমার সাথে থাকুন। আমরা এখন জমজমের পানি কিনতে যাব। আপনার একটা একজন ব্যক্তি একটা আকামা দিয়ে, যাদের বৈধ আকামা আছে তারা ওই বৈধ আকামা দিয়ে একজনে বিশটা বোতল কিনতে পারবে। আপনার পাঁচ লিটারের এক একটা বোতল পাঁচ লিটারের পাঁচ লিটারের বোতল আপনি বিশটা কিনতে পাওয়া যাবে। আমরা এখন জমজমের পানি কেনার জন্য অফিসে যাব। আব্দুল মালিক আল আব্দুল আজিজ যে অফিসটা আছে ওইখান থেকে আমরা টিকিট নিতে হবে। টিকিটটা আমরা কিভাবে নিই আজকে অবশ্যই দেখাবো, আমার সাথে থাকুন। হ্যাঁ, আর একটা কথা মনে পড়ে গেল হঠাৎ করে, যে জমজমের পানি যে ধর্মীয় অনুভূতিগুলোকে যে আমরা বিশ্বাস করি, কতটা আমরা মুসলিমরা ধর্মপরায়ণ, ধর্মভীরু বলতে পারা যায়। তুরস্কের ইসলামী দেশে প্রায় পাঁচ মাসের মতো জমজমের পানি, নকল পানি বিক্রি করছে বিলাল নামে একজন, যা পাঁচ মাসে আয় করেছে আপনার পঁচিশ লাখ ডলার, অর্থাৎ বাংলা টাকায় তিরিশ কোটি টাকার মতো। এত টাকা সে পাঁচ মাসে আয় করেছে। প্রত্যেক দিন প্রায় বাইশ বাইশ হাজার ডলারের মতো সে বিক্রি করতো জমজমের পানি, কিন্তু সবগুলো ছিল হচ্ছে ট্যাপের পানি। ট্যাপের পানি সে প্রায় পাঁচ মাসের মধ্যে বাংলা টাকায় তিরিশ কোটি টাকা, তিরিশ কোটি টাকার মতো, প্রায় পঁচিশ লাখ ডলার, পঁচিশ লাখ ডলার সে বিক্রি বিক্রি করেছে। চিন্তা করেন আমরা মুসলিমরা আসলে কতটা ধর্ম ভীরু, ধর্ম আমরা যাচাই বাছাই না করে ওইটা গ্রহণ করে নিই যে কোনো কিছু। যদি বলে যে লেবেল লাগিয়ে দেওয়া হয় যে এটা জমজমের পানি, করারও কোনো স্কোপ নাই, ওয়ে নাই, কারণ পানি তো পানি। কিন্তু জমজমের পানি এতটাই বিশুদ্ধ। আহ জাপানিজ এক বিজ্ঞানী যখন আপনার পরীক্ষাগারে পরীক্ষা করছিল জমজমের পানি, নাম ছিল সামেরু ইতানু, তখন সে দেখলো যে এর থেকে বিশুদ্ধ আর কোনো পানি হতে পারে না। ওই জন্য জমজমের পানি মানুষ যে শুধু পিপাসা মেটানোর জন্য পান করে তা কিন্তু নয়, এর পাশাপাশি আপনার ইচ্ছা, অনুভূতি, আকাঙ্ক্ষা সবকিছু এটার সাথে মিশ্রণ, কারণ এখানে মিশে আছে নবী রাসূলদের সব স্মৃতি, সবকিছু। এই জন্য আজকে আপনাদেরকে দেখাবো এই দেশ মিডল ইস্টের মতো একটা দেশ, ইউরোপ না, মিডল ইস্টের মতো একটা দেশ কতটা তথ্য প্রযুক্তিতে এগিয়ে, কতটা ডিজিটালাইজড, আপনার কতটা উন্নত। কোনো মানুষ নাই, কোনো কিচ্ছু নাই, আপনি আপনার জিনিস আপনি কিনতে পারবেন, আপনি টোকেন দিয়ে আপনার জিনিস কিভাবে বের হয় ওই জিনিসটা দেখানোর জন্যই আসলে আজকের ভিডিওটা করা, যে জমজমের পানি আমরা আজকে কিনবো। আসলে দেশে কিন্তু পানির থেকে আপনার তেলের দাম বেশি, তেলের থেকে পানির দাম বেশি। এখানে এক লিটার তেল পাওয়া যায়, আগে এক সময় হয়তো চার পাঁচ বছর আগে ছিল কত আপনার ডিজেল ছিল জিরো পয়েন্ট ফাইভ এরকম, octane petrol ninety five ninety one ছিল মনে হয় কত এক টাকা বা পঁচাত্তর পঁচাত্তর হালালা এরকম। আর এখন একটু বাড়ছে, এখন দুই রিয়ালের মতো। এক এক লিটার পানি যদি আপনার আমরা আমরা দোকানে কফি শপে আমরা বেচি ছয়শো এম এল যে পানিটা, ওইটা দুই টাকা সাফা মক্কা। আর এক লিটার পানি, এক লিটার তেলের দামও আসলে দুই টাকা। চিন্তা করেন এক লিটার তেল আর ছয়শো এম এল এর পানি সেম প্রাইস। আর এখানে আজকে জমজমের পানি একটা হচ্ছে আপনার পাঁচ লিটারের বোতল। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আপনার এক পাঁচ লিটারের একটা বোতল হচ্ছে নয় টাকা পঁচাত্তর পয়সা, পঁচাত্তর হালালা, নয় রিয়াল পঁচাত্তর হালালা। আজকে আমরা একটাই নিব, আগে আমি অনেকদিন নিয়ে নিছি। আসলে ভিডিওটা বানানোর জন্যই বাস আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে কতটা ডিজিটাল ডিজিটাল এই দেশ। আমরা শুধু নামে ডিজিটাল বলি, আসলে কাজে কতটা ডিজিটাল ওইটা দেখানোর জন্য আজকে ভিডিওটা বানানো। আমার সাথে থাকুন। Customer service centre, customer service সেন্টারে আমরা গাড়িটা পার্কিং করে ফেলি। আমাদের গাড়িটা বিশাল গাড়ি। উঁচু উঁচু উঁচু। ইয়াল্লা, let's go. আমরা প্রথমত টিকিট নিতে হইব। এখানে লেখা আছে customer service centre, okay fine. বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদেরকে আমাদেরকে প্রথমে টিকিট নিতে হবে, টোকেন নিতে হবে। টোকেনের জন্য স্ক্যানের সিস্টেম আছে, আপনি ইচ্ছা করলে স্ক্যান করতে পারবেন, আর যদি আপনার স্ক্যান করার দরকার না হয় তাহলে আপনি কি করতে পারবেন, আকামা এখানে ম্যানুয়ালি আপনি বসাতে পারবেন এবং কি অথবা এখানে স্ক্যান করতে পারবেন। স্ক্যান হচ্ছে না, তার মানে আমি বসে two four five six double nine check হয়ে গেছে, আমার টোকেন বেরিয়ে যাবে এখান দিয়ে। আমার হচ্ছে সাত নম্বরে যেতে হবো, পাঁচশো আটান্ন, পাঁচশো আটান্ন ওইটা আমার সিরিয়াল চলে আসছে। এখানে তো লোক নাই দেখতেছি, দেখা যাক লোক আছে কিনা। এই সাইডে তো লোক নাই। সার্ভিসের কত বিশাল রং, ময়া জমজম পানি বেচার জন্য কত বড় রং দিস. আল্লাহ, সিরিয়াল ধরতে হবো। আসসালামু আলাইকুম, করো অসুবিধা নেই। আসসালামু আলাইকুম উস্তাদ, মাসাল খায়ের মালিশ না মাফি নফর। ওইখানে তো আমি গেছিলাম, ওইখানেও নামা নেশা ছিল না।
السلام عليكم أستاذ، مساء الخير.
كم رقم الهوية غالي؟
بس هوية
رقم الهوية كم؟ قالوا واحد
واحد بس
تسعة وخمسة وسبعين.
مظبوط.
مجموعة رقم أربعة للصرفة.
ওকে তাই এই যে তার আসো দেখেন, আমাদেরকে এখন একটা টোকেন দিয়ে দিছে। টোকেনটা হচ্ছে আপনার national water company project Zamzam Makkah. ওইখানে লিখে দিছে আমি একটা পানি নেব আট টাকা, আট Riyal four eight eight point four eight হচ্ছে আপনার এটার দাম, আর ভ্যাট সহ fifty percent VAT nine point seven five, অর্থাৎ নয় রিয়াল পঁচাত্তর হালালা। আমাকে যেতে হবে চার নম্বরে, চার নাম্বার গেটে এখন আমরা এক্সিট নেব। এটা হচ্ছে আসল কাহিনী। এখানে আসল কাহিনীটা হচ্ছে আপনার পানি নেবেন, আমি ওই যে পাঁচ চার নাম্বার চার নাম্বার গেট, ওইখানে চার নাম্বার গেটে যাব। আরে ওয়াহেদ বাস ওয়াহেদ মা মা গারবিয়া আর দেখেন কত সুন্দর সিরিয়াল করে দিয়েছে, ওইখানে এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার। ওই একজনে কিভাবে নিতেছে, এখানে চার। এখন মূল কাহিনীটা এখানে, আমি যখন এখানে চার নাম্বার, এই চার নাম্বার গেটের মধ্যে যে কোনোটাতে যদি সিরিয়াল বেশি থাকে তাহলে এখানে এখানে আরেকজনে নিতে পারবো, আরেকজনে নিতে পারবো, আমার যে কোনো একটা চার নাম্বারে দিলে হবে। এখন মূল কাহিনীটা হচ্ছে এখানে আপনি পানি নিবেন, কিন্তু এখানে কেউ লোকে কোনো কিছু দিবে না, কোনো দোকানদার নাই, কোনো লোক নাই, কিচ্ছু নাই। আপনাকে কি করতে হবে, শুধু যে কার্ডটা দিছে, স্লিপটা দিছে, স্লিপটার যে ফটোটার স্ক্যান আছে ওইখানে স্ক্যান করলে বাস আপনাকে, এটা মনে হয় নষ্ট, এখানে দেখি, হ্যাঁ হয়ে গেছে, আমার স্ক্যান হয়ে গেছে, পানিটা চলে যাচ্ছে, আমি পানিটা নিয়ে নিলাম, বাস। কত সুন্দর। আপনি চিন্তা করেন একটা দেশে কিভাবে, আপনি যদি দুইটা নিতেন, এখানে আপনি দুইটা নেন, একটার পরে একটা করে আসবে। আর যদি আপনার ওই দুই সাইডে যান, এখানে আপনার পনেরোটা বিশটা নিবেন, তাহলে একটা এ সাইডে আসবে, একটা ওই সাইডে আসবে, একটা এই সাইডে আসবে, একটা ওই সাইডে আসবে, এভাবে যাইব। আর যদি একটা নেন তাহলে একটার জায়গায় একটা আসবে।
আমি একটা নিয়েছি, এই জন্য আমার এখানে স্ক্যান যেটাতে একটা ওইটাতেই আসছে, আর যেখানে দুইটা দুইটা করে ওইখানে দুইটা, চারটা, ছয়টা, আটটা এরকম করে আসবে, এরকম। মূল জিনিসটা হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য যে দেশ আসলে উন্নত হয় কিভাবে। আপনাকে বলতে হবে না মুখে যে আমি ডিজিটালাইজড, আমি অনেক উন্নত, আমি অত্যাধুনিক, আমি এই সেই। আসলে মূলত ডিজিটাল হচ্ছে যারা করে দেখাচ্ছে। এখানে আপনি একটা পানি নিতেছেন, কিভাবে নিতেছেন, আপনার কেউ নাই, কোনো সিরিয়াল নাই, কিচ্ছু নাই, আপনার টোকেন দিয়ে স্ক্যান করে আপনি পানি নিতেছেন। এভাবে যার ইচ্ছা যতগুলো ইচ্ছা ততগুলো নিতেছে, এভাবে একটা দুইটা এভাবে। দেখেন আপনি একবার স্ক্যান করছেন, পানি আসতে থাকবে যেভাবে দরকার। আপনি যদি ওকে আসো, এই জিনিসটা দেখানোর জন্য আসলে আজকের ভিডিওটা বানানো। জমজমের পানি আপনার পিওর হান্ড্রেড পার্সেন্ট, এটা কোনো তুরস্কের বিলালের কোম্পানির পানি না, এটা একবারে পিওর জমজম মক্কা আল মালিক আল আব্দুল আজিজ যে আপনার কোম্পানির যে এটানটা আছে, কোম্পানির নাম হচ্ছে national water company project Zamzam Makkah, Kudai parking এর অপোজিটে। আমরা এভাবে আসলে এটার দাম পড়ছে নয় টাকা পঁচাত্তর পয়সা, ঠিক আছে, কিন্তু আপনার যে সার্ভিসগুলো অন্যান্যগুলো ওগুলো খুবই ভালো। আপনি যদি জমজম পানি খেতে চান অবশ্যই এখান থেকে এভাবে আপনি নিতে পারবেন। এই দিক নির্দেশনাগুলো করতে হবে, আপনার আকামা, বৈধ আকামা থেকে আপনাকে দান করতে হবে, টোকেন নিতে হবে, টোকেন নিয়ে ক্যাশে আপনাকে টাকা পে করতে হবে। টাকা পে করার পরে, আমার গাড়ি কই, টাকা পে করার পরে আপনি টোকেন দিয়ে আপনার পানি আপনি নিয়ে যেতে পারবেন। কোনো কোনো কিচ্ছু নাই, কোনো হাত বদল নাই, কোনো কিচ্ছু নাই। এটাকে বলা হয়েছে ডিজিটাল দেশ। এ দেশের কোনো কিছু আপনার হাত দিয়ে ধরতে হবে না, করতে হবে না, কেউ নাই, এই করো ওই করো, দালাল, এখানে যাও ওইখানে যাও, কোনো কিছুর দরকার নাই। আপনি যাবেন, আপনার কাজ আপনি করবেন, শেষ। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আরেকদিন আরেকটা ভিডিও বা অন্য কোনো কিছু নিয়ে দেখাবো। আজকে আসলে এই বিষয়টা জানানোর জন্য যে একটা দেশ আসলে কতটা উন্নত, কতটা প্রযুক্তিগতভাবে অন্যান্য দিক থেকে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।